প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নিয়ে আসলাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়ে আজকে নতুন একটা রেসিপি করে দেখাবো। তার জন্য পেঁয়াজ কলিগুলা কেটে নেব। পেঁয়াজ কলিগুলা কেটে নেব একটু বড় বড় করে, একই মাপের কাটবো। এইভাবে সবগুলা কেটে নেব। হসুতে কেটে নেব, আপনারা চাকুর সাহায্যে কেটে নিতে পারেন। এইভাবে দিলাম, তারপরে এইভাবে এইভাবে ফুলের মতো কেটে নেব দুই পাশ। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে সবগুলা কেটে নেব। সবগুলা কেটে নিয়েছি। লবণ জলে ভিজিয়ে রাখবো 5 মিনিট। লবণ দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখবো। এবার তুলে নেব। এগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য বেসন নিলাম, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, চাট মশলা, আতপ চালের গুঁড়ো 2 চামচ। ভালোভাবে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারে দুটো ডিম দিয়ে দেব। ভালোভাবে ফেটিয়ে নেব। বেসনের ব্যাটার তৈরি করা হয়ে গেল। পেঁয়াজের কলিগুলা দিয়ে ভেজে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। ব্যাটারে চুবিয়ে ভেজে নেব।
পেঁয়াজ কলি উল্টিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। ভাজা হয়ে গেছে পেঁয়াজ কলি, এবার তুলে নেব। উল্টিয়ে নেব। এইভাবে সবগুলা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেল। বাড়িতে পেঁয়াজ কলি থাকলে আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, মুচমুচে। ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।